উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম করে বলি, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা দেব না, আমি তোমার প্রতি কোনো আকৃষ্ট মহাব্বতের নজর দিয়ে দেখব না, আমি তোমাকে কোনো ভালোবাসার নজর দিয়ে দেখব না। রে আব্দুল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী জান, ওগো আমার স্বামী, আমি একটু তোমারে নজর দিয়ে দেখতে চাই, আমি একটু তোমার চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন, কখন? কখন? আমার বিবি আমাকে বিদায় দেয় 10 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 9 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 মাসের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 1 বছরের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় অতিরিক্ত 2 বছরের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। কেন? আব্দুল্লাহর বিবি বড় আনন্দে আনন্দিত, আমার স্বামী শাহাদাতের দরওয়াজা পেয়ে যাবে, আমার স্বামী যদি লড়াইয়ের ময়দানে যে শহীদ হয়ে যায়, তবে আমি হব শাহাদাতের বিবি, আমি হব শহীদের বিবি। যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে মারা যায়, আমার আল্লাহ তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দেয়। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই, আপনারা বাড়ি চলে যাবেন, আমি বুঝতে পারছি রাত্রি অনেক গভীর হয়, ঘড়িতে 1টা বাজতে যায়, কিন্তু আমি আপনাদের হাত জোড় করে একটা কথা বলি, আজকে যদি আমার কথাটার ইজ্জত করেন, আল্লাহ আপনার ইজ্জত সম্মান করবে। আজকে যদি আমার কথার অসম্মান করে চলে যান, আপনাকে বাজারে ঘাটে ও কোনো জায়গায় আপনাকেও বেইজ্জতি হতে হবে। কেন? নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, তুমি যদি আমার মাকে কাঁদাও, তোমার মাকে কাঁদতে হবে। তুমি যদি আমার বিবিকে বিধবা বানাও, তোমার বিবিকে বিধবা হতে হবে। তুমি যদি আমার ছেলেকে এতিম বানাও, তোমার ছেলেকে এতিম হতে হবে। আপনারা যদি আমার কথার অসম্মান করে চলে যান, আপনাদেরকে অসম্মান করতে হবে। এটা কোনো বরদোয়া নয় রে, এটা আমার নবীর থিওরি, এটা বরদোয়া না। একটু ধৈর্য ধরুন, আমি কথাটা কি বলতে চাইছি শেষ উইকেটটা শুনে চলে যান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, আমার আব্বাজান সোনার চানেরা রে, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং তার বিবি সাহেবা জান্নাতের লোভে পড়ে, নবীর মহাব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে নিজের সোহাগ রাত্রের স্বামীকে বিদায় দিয়ে দিল। সোহাগ রাত্রের বিবিকে রেখে শহীদের দরজায় চলে গেল।
লড়াইয়ের ময়দানে চলে গেল। এই ছিল তাদের জান্নাতের লোভ, এই ছিল তাদের নবীর প্রতি ভালোবাসা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই মুসলমানের আজকে কেন লাঞ্ছিত, এই মুসলমানের আজকে কেন বঞ্চিত? এরা ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনে, যখন নবীর হাদিসকে সামনে রেখে রসুল বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত", হাদিসের আগাল বুঝলো না, হাদিসের পাছা বুঝলো না, হাদিসের মধ্যখানটা মসজিদ শব্দটা বুঝতে পারলো, নিজেও পালালো, বন্ধুকেও নিয়ে পালালো। চলবে? মৌলবি এখন মসজিদ কহে দিয়েছে, আর ওয়াজ হবে না, চান্দা করবে। হাদিসটার আগা দিকেও বুঝলে না, হাদিসের পাছা দিকেও বুঝলে না, এর মানে কি তাও জানলে না। খালি মসজিদ, ও মসজিদ কথাটা চিনে, মসজিদ কথাটা বুঝে। যেমনি দেখবেন না মৌলবি সাহেবেরা ওয়াজ করছে, কান খাড়া করে লেটপেটে হয়ে শুনছে, কেউ ফের আবার এরকম করে কাঁদছে। আর যখনই মৌলভী সাহেব বলেছে, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত", আগা দিকেও বুঝলো না, পাছা দিকেও বুঝলো না, মসজিদ শোনা মাত্রই কইছে, "চলবে, আর ওয়াজ হবে না, বুঝতে পারিস না, এখন কালেকশন করবে।" ও গেল, সেন্টাকে টেনে নিয়ে চলে গেল। আল্লাহর লানাত পড়বে তোর ওপরে। আমি মনিরুদ্দিন আমার পকেটের কলম দিয়ে লিখে দিচ্ছি, তুই আল্লাহর ঘর মসজিদের দুশমন। দিলেও বসে থাকেন, না দিলেও বসে থাকেন, যে দিচ্ছে ওকে দোয়া দিয়ে যান। এটাই ইসলাম, এরই নাম শান্তি, এরই নাম সততা। তুমি তো 2 টাকা দিবে না, তোমার বন্ধু দু কথা শুনে 5 টাকা দিবে কি, ওকে তুমি টেনে নিয়ে চলে গেছো। আর তুমি নবীর দরদি, তুমি নবীর ভালোবাসা উম্মত, মসজিদ কথা শুনতেই তুমি উঠে পালাচ্ছ, তোমার বিহাইকে তুলে নিয়ে পালাইছ, বুড়া। আমার কথা আকাড়ি এই লেগে হাগে জালসা করতে কেউ ডাকে না, ফের 4 বছর আগে পাই না। এই আকাড়ি কথার লাগি 3 বছর 4 বছর আগে ওকে সিরিয়াল লাগিয়ে দিতে হয়েছে, তবে ডেট পাইছে 2 বছর 3 বছর পর। চৈত মাসের একটা ডেট পাবি না, হ্যাঁ ভাইজান, আমাকে অন্য ভাববেন না, আমার হাত গালা আলাদা, ঠ্যাং দুখানটাও আলাদা, কথাবার্তাও আলাদা। মনে হলে জালসা করতে ডাকবেন, না হলে জিন্দেগিতে মোবাইলে ফোন লাগাবেন না। আমার কথাই এরকম।
সহিতে পারলে নিয়ে আসবেন, না পারলে নিয়ে আসবেন না। তুমি নবীর কথা শুনে চোখের পানি ছাড়লা, তুমি নবীর কথা শুনে রক্ত গরম করে নারায়ে তাকবীর বললা, আর রাসূল বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় এই গোয়ালপাড়া থানায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। আছো কোনো আল্লাহর বান্দা নবীর মহব্বতে পড়ে, নবীর কথার সম্মান রেখে এই মসজিদ নির্মাণের জন্য ওই আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, সে যদি তার সোহাগ রাত্রের বিবিকে রেখে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যেতে পারে, সেই দিন বাবরি মসজিদের বারান্দায় আমার মতো বয়সের নওজোয়ান তরুণ যুবকগুলি, তারা যদি বাবরি মসজিদের বারান্দায় রক্তাক্ত করে দিয়ে বালতির বালতি রক্ত দিয়ে দিতে পারে, আমরা কি একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতে পারবো না, "মনির ভাই, আমাদের ওই মসজিদের লেগে আমি 5000 টাকা দিব, আপনি অক্ষম মানুষ, আপনি মুসাফির লোক, একটু দোয়া করে দিয়েন, বড় বিপদে আছি"? এই বলে একজন ব্যক্তি বলবেন, আব্দুল্লাহর মতো, হানজালার মতো, মাসুদের মতো, বিলালের মতো, আবু ওবায়দার মতো, আব্দুর রহমানের মতো একজন দাঁড়িয়ে বলবেন, তারা যদি জীবন দিতে পারে, আমি 500টা টাকা দিতে পারি। 500 টাকা করে পাঁচজন, একটা করে 1000 টাকা পাঁচজন, 5000 টাকা একজন। মাত্র 15 মিনিটে তো 11টা লোক, 15 মিনিটে 11টা লোক, 500 টাকা করে পাঁচজন, একটা করে 1000 টাকা পাঁচজন, 5000 টাকা একজন, মাত্র 11টা লোক 15 মিনিটের মধ্যে। একটু আসেন তো বড় ভাই, একবার মুসাফা দিয়ে এই মতো হাতখানে হাত লাগিয়ে আপনার জন্য এই হাতটা দিয়ে দোয়া করি। যতদিন বেঁচে থাকি প্রত্যেক মাহফিলে ওয়াজ করি। ভাইজান, কালকে জালসা করেছি কালিয়াচক বৈষ্ণবনগরে, আজ জালসা করছি আপনার উত্তর দিনাজপুরের গোয়ালপুকুরে, আগামীকাল জালসা করব মালদা জেলার রতুয়া থানায়, তারপরের দিন করব বিহারের কাটিহার জেলায়। এরকম করতে করতে বলতে পারবো না কোথায় কোথায় জালসা আছে। জালসা মনে করা থাকার লেগে একজনাকে 15,000 টাকা মাসে বেতন দিয়ে রাখা আছে। কত কথা বলবো, কত লোকের সাথে ঝামেলা করব, তার লেগে একজনাকে বেতন দিয়ে থওয়া আছে খালি মোবাইল চালার লেগে, একজনা গাড়ি চালার লেগে আর একজনা মোবাইল চালার লেগে। কিন্তু ভাই, বলে তোমার পকেটে যে মোবাইল, এটা খালি মানাইবার লেগে আমি থিয়েছি, গুইধার মার সাথে একবার কথা কহবো মনে হবে তখন ওই লেগে। হ্যাঁ, একজন 1000 টাকা, আর একজন 1000 টাকা, আর একজন 500 টাকা, আর একজন 500 টাকা, আর একজন 500 টাকা। নারায়ে তাকবীর!
দেখো গো দেখো আল্লাহ, তোমার কত বান্দা ছিল, আমার মনের কথা বুঝিতে পারিল, বুঝিয়া বান্দা তার তোমারও বান্দারা এখানে আসিয়া কেউ 500, কেউ 1000 দিয়া, আরো কয়েকজন দেখো দান দিল, 100, 200 করে দেখা গেল, যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিছে দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। আরো এক বান্দা তোর নাম বলিল না, আল্লাহ তুমি নেকি দিতে তার ছাড়িও না। আরো এক বান্দা তোর বেনামিতে এলো, পরিমাণে 1500 টাকা দিয়া গেল। আরো এক ভাই আমার সামন হইতে 500 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান। লিয়াই বাপু লিয়াই। হ্যাঁ, কি নাম বাপ? নাম বেনামিতে দেখো বাপ নাম বলিল না, আল্লাহ তুমি নেকি দিতে তার ছাড়িও না। বেনামিতে দেখো বান্দা তোমারও এসে গেল, পরিমাণে টাকা 1000 দিল, এমন অসহায় ছেলের হাতে দিল দান, কবুল করো গো খোদা পাক সুবহান। আরো একজন ফের 100 টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি সখা, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো। আমিন সুম্মা আমিন।
মেম্বার 2000।
কই?
মাদ্রাসা সাবুল।
মেম্বার আছে না বাদ হয়ে গেছে?
আছে, রানিং আছে।
রানিং মেম্বার কই? ও সারপাট মেরে দিয়েছে। আচ্ছা, কি নাম?
ইনফিজ, ইনফিজ আলম।
আলম সাহেব।
ইনফিজ আলম। না, না।
আলম, আলম।
এত পাঞ্জরে মাইক বাঁধে, আওয়াজ ছাড়তে পারে না। আর কলজা ফুলকা সব জ্বলে গেল।
ইনি সিকিমের ঠিকাদার, 20,000 টাকা দাবি করবে।
কোনটা? ও হে, হে বড়কা। হ্যাঁ, তো মেম্বার সাহেব, ইনফিজ, ইনফিজি দেখো মেম্বার না, মেম্বারের নাম পাওয়া গেল, 2000 টাকা ফেরে দিয়ে চলে গেল। আরো একজন ছোট্ট ছেলে 100 দান, কবুল করো খোদা পাক সুবহান। হ্যাঁ, ছেলেপিলা, বাপুরা, তোরা রাগ করিস না তো সোনা, একটু গিরিশ দিয়ে দি ব্যারিংয়ে।
বলছি, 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 বলছি।
ছোড়ারা হাসছে কেন এত বা?
কই কই যাই? আসেন না যে। ওয়ালাইকুম সালাম।
ইনি হচ্ছেন সিকিমের ঠিকাদার।
ওরে সুবহানাল্লাহ, ওই ভুটান সিকিম, এই ভুটান নেপাল সীমান্ত সিকিম যে ওই দার্জিলিং জেলার তো, ওরে সুবহানাল্লাহ, ওইগুলা তো খালি টাকা টাকা পড়ে আছে। আমি ভুটানের পাঞ্জরে একটা জালসা করনু, তো ওই জায়গাটার নাম আলিপুর দুয়ার থেকে ওই চাপাতির ভুই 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 পাহাড়ের কান্দা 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 কোনটা নিয়ে চলে গেল, দিয়ে পাহাড়ের নিচে যায় জালসা করতে লেগেছি। হ্যাঁ, দিয়ে তখন শুনলু যে ভুটানে আর ভারতে মেলাই টাকা ডিফারেন্সে তেল ভরে দিনু ভুটানের ভিতরে গাড়ি 15 কিলোমিটার ভিতরে যা তখন দু জারকিন তেল লিনু আর একদম ফুল ট্যাঙ্কি করে দিনু, দিয়ে একদম চলে ইনু। তো ভাইজান ভুটানের টাকা হার কাছে 200-400 ছিল, আর একবার ভুটানে যা ফের খরচা করে চলে এসছি। হ্যাঁ,
200 টাকা একজন,
200 টাকা একজন, 10 টাকা একজন।
10 টাকা একজন, ফজলু প্রধান, ফোনে মানে ফোন পে 2000 টাকা।
ফজলু প্রধান আচ্ছা, হ্যাঁ, এদিকার মেম্বার প্রধান, ওই মেম্বারটাকে প্রধান করে দিলে মনে হয় ওই মামাই তো ভাই 20,000 টাকা দিত।
আপনি এনাকে ডাকেন, আগে এনাকে ডাকেন, চলে যাবেন।
হ্যাঁ, তো ভাই বলেন ভাই, একটু বলে দেন ভাই, সময় নষ্ট করিয়েন না। আর লোকজন উঠে পাঠা পালাইছে, তো আমি কিন্তু একটু মুছে পাক দিছি যে মানে পোয়াল পাতান প্যান্ডেল খালি হয়ে গেলে এই মৌলানাকে বলবো যে লোকজন নাই, ছেড়ে দিছি। <laughs> হ্যাঁ, তো বলে দেন, বলে দেন, দোয়াটা দিয়ে দিস। হাস, এরা কি 2000 বলে মানে যে কি এরা কসম করে আছে নাকি? হ্যাঁ? মেম্বারও 2000, প্রধানও 2000, ঠিকাদারও 2000, তবে ইয়ার মান মর্যাদাটা থাকলো কোনটে? ওই গাঁর বক্তার বাহিরের বক্তার তবে ডিফারেন্সটা কি থাকলো? আরে গাঁর বক্তা যতখানি হাদিস কোরআন জানে, আর দূরের বক্তা অতখানি হাদিস কোরআন জানে। একে দিছে 1500 আর ওকে দিছে 1500, মানে 15,000। কেন? এটাই তো দাম কম বেশি, এটাই তো মান ইজ্জতের ব্যাপার। তুমি তবে ঠিকাদারি কি হলে যদি প্রধানের হাতে হাত মিলাইলে? দেখিয়ে দিতে হবে, মামাতো ভাই, দেখিয়ে দিতে হবে। আল্লাহর রসুল বলেছেন, দিনের ব্যাপারে, এবাদতের ব্যাপারে হিংসা করতে হবে। তুই কিসের প্রধান? হ্যাঁ, আমি তোর থেকে যদি 5000 না দিতে পারি, তো আমি রব্বুলের জন্ম বাটা লই। এই ব্যাপারে হিংসা করতে বলছেন আল্লাহর রসুল। নারায়ে তাকবীর! হ্যাঁ, প্রধানকে দেখিয়ে দিয়েছে। দে বাবা, দে ভাই, ঠেকিয়ে দে। হ্যাঁ, দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে। হ্যাঁ, ক্যাশ দিয়ে দিছে একদম। দাও যে ভাই, দেন ভাই, হাতে নিয়ে দুয়া ঝেড়ে দি। দুয়া যা আছে খুল ভাতিজা, গেট খুল, দুয়া যা আছে দিয়ে চলে যাবো। নারায়ে তাকবীর!
ছেলেপিলা জোরে বলি, নারায়ে তাকবীর। হ্যাঁ, ঠিকাদার ভাই নাম কি? মুহাম্মদ আলম। এ মুহাম্মদ আলম বান্দা তোমারও ছিল, আমারও মনের ব্যথা বুঝিতে পারিল। মেম্বার প্রধানের উপরে আমার রাগ খুব। তবে তুমি কি ভোট দাও না? ভোট দিই না মানে? আমি একবার পঞ্চায়েত সমিতি থেকে টিকিট নিয়ে দাঁড়িয়েছিলাম, প্রায় 50,500 টাকা খরচ করেছি। হ্যাঁ, জুতবো মানে? কেন জিতবো? জুতা দলে কি দাঁড়ালছিনু যে জুতবো? জুতা দলে দাঁড়াইলে তো এক বাক্যে জিতে নিব, কিন্তু হারা দলে দাঁড়িয়েছি মদের বিরুদ্ধে। দুধ চাই, মদ চাই, মদ চাই না, দুধ চাই, অশান্তি চাই না, শান্তি চাই, এই দলের টিকিট নিয়ে দাঁড়িয়েছিলাম। আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় মেলাটি ভোট পেয়েছিল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো কেনে বলবেন যে ওর উপরে রাগ কেনে? ওর উপরে রাগ হলো, ভাইজি, এই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বুকা বেড়া করে বেরিয়ে নিয়েছে। এগুলা লোকের যেগুলা হক, এই হক গালা এরা পায় না। কিন্তু যার গে দুতলা তিনতলা বাড়ি আছে, মেম্বারের 14 বংশ পাইলে, প্রধানের 14 পিঢ়ি পাইছে, কিন্তু গাঁর গরিব লোকটা পায় না। আর দেখেন টাকার বেলায় 2000, আর দেখেন বিদেশে যে পড়ে ছেলে পেলে খাটছে, 5000 টাকা দিয়ে দিলে কষ্ট করা টাকা। আর মেম্বার প্রধানের টাকা তো খালি কলম চালিয়ে দিলে, ওখানে 4.5 লাখ বাজেট করলে 1.5 লাখ খরচ করলে, বাকি ওরা ওরা ভাগ করে নিলে। আমি জানি না নাকি এগুলা।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
ওর সাথে যে আর ভালো বন্ধু তালি আছে, হ্যাঁ। আমার তজিমুল বাঙ্গাল সাহেব এখন মন্ত্রী হয়েছে, এমএলএ। তারপরে মুস্তাক আলম সাহেব, আর মামু হইলো। তো ভাইজান, হ্যাঁ, আলম মোহাম্মদ আলম বান্দা তোমার আসিয়া, এ 5000 টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করো গো খোদা পাক সুবহান। আরো দুই তিন জনের নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা লাও যে তুলা, যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর দেখো আইসা গেল। আল্লাহু আকবার। আর খালার মধ্যে থেকে একজন আল্লাহর বান্দি 300 টাকা পাঠালে, সুবহানাল্লাহ। আচ্ছা, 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 400 টাকা, সুবহানাল্লাহ।
আরো এক বান্দি তোর আড়ালেতে ছিল, এ 400 টাকা ফেরে দিয়া পাঠাইল। মা হলো কি খালা হলো জানি না খয় আমি, কবুল কর গো খোদা অন্তর্যামী। আমার মায়ের মতো মনে হয় মা আমার হলো, যা টাকা ছিল আঁচল থেকে খুইলা দিল। বেচারি 500 টাকা দিব মনে করেছিল, কিন্তু নাই। আরে, এরকম ছেলেটার হাতে দিবি না তো কার হাতে দিবি রে? এরকম, হ্যাঁ, এত গেলা মেয়ে লোকের মধ্যে কাউরি জানে দয়া হলো না। এত এত শক্ত দিলের বেটি ছেলে এখানে জালসা শুনতে এসেছিল, হ্যাঁ, একটা হাড় মার মতন কুন্ডে কুনাতে বসছিল। বেচারি, বেচারি মা আমার 500 টাকা দেওয়ার মনে ছিল, কিন্তু খালার কাছে নাই। ও তো 50-60 টাকা আছে, ছেলে পিলে লিয়ে জিলাপি টিলাপি নিয়ে যাবে না তো ওটাও দিয়ে দিত। সুবহানাল্লাহ। হাই রে বান্দি তোর আড়ালেতে ছিল, পরিমাণে দেখো টাকা 500, 400 দিল, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর সামন হইতে 500 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিলে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। দুইজনে শত শত করে 200 দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আরো একজনে ফের টাকা দিল 20, আল্লাহ তুমি তারে দিও জান্নাতেরই ফিস। সারিউল, সারিউল মায়ের নামে। মা আছে না নাই? আছে। আহা, এ জীবিত মায়ের জন্য সারিউল এলো, মায়ের জন্য বেটা দান দিয়া দিল। হাই রে পিয়ারা বেটা মায়ের লাগিয়া 500 দান দিল আল্লাহকে ভাবিয়া। হাই, যে উদ্দেশ্যে মায়ের জন্য দিয়া দিল দান, এ কবুল করো খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো। আমিন সুম্মা আমিন। আরো একটা ছোট্ট ছেলে 20 টাকা দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো।
দুইজন মহিলা 150 টাকা।
আচ্ছা, দুইজন মহিলা মিলে 150 টাকা।
শফিকুলকে ডেকে দেন।
শফিকুল আলম।
হ্যাঁ।
কই যাই ভাই, আসেন। আর দুইজন আল্লাহর বান্দি আড়াল হইতে 50, 100 টাকা দিল মসজিদেতে, পরিমাণে 150 টাকা দিল দান। কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। লিয়াই, আরো একটা ছোট্ট ছেলে 50 টাকা। আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি সখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। তো আমার ভাইয়েরা,
একটু শফিকুলকে ডাকেন, শফিকুল।
শোনেন, একটা লোককে বারবার ডাকে, ও যদি না আসে তো ওই লোকটাও অপনিন্দা আর আমিও বেইজ্জত।